বাঁকুড়া যেতে গিয়ে আমাদেরকে পেরোতে হলো নদীর মাঝখান দিয়ে। আজকে সকাল সকাল বিকালবেলা আমি আর বোন মিলে বেরিয়ে পড়েছিলাম বাঁকুড়া যাওয়ার জন্য। প্রথমেই চলে আসি আমরা পেট্রোল পাম্পে এবং ওখানে গিয়ে আমরা দু গ্রাম পেট্রোল এবং এক কেজি গ্যাস ভরে বেরিয়ে পড়ি। আর হ্যাঁ, আমাদের যাত্রাপথটা ছিল অনেকটা অ্যাডভেঞ্চার টাইপ, তো জাস্ট ভিডিওটা স্কিপ না করে দেখো, অনেকটাই ভালো লাগবে। এখন আমাদের গাড়ির মিটারে শো করছে জিরো পয়েন্ট জিরো কিলোমিটার এবং আমরা ওইখানে পৌঁছে গিয়ে দেখবো যে আমরা কত কিলোমিটার দূরত্ব এলাম। প্রথমে জিটি রোড ধরে আমরা চলে যাই পানাগড় এবং পানাগড় থেকে তারপর ঢুকে যাই সিলামপুর রোড। আর হ্যাঁ, এটা হচ্ছে সিলামপুর রাস্তা এবং এই যে ডান দিকে, এইদিকে আমাদের মামার বাড়ি, তো আমাদের মামার বাড়ি ক্রস করে যাচ্ছি আমরা বাঁকুড়া। তারপরে এই যে আমরা নদীতে নামছি এবং আমাদের এই নদীটা পুরোটাই ক্রস করে যেতে হবে বাঁকুড়া। আর হ্যাঁ, এই নদীর মাঝখান দিয়ে যাওয়ার সময় আমার একটা মনের ভিতর অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার টাইপ ফিলিংস আসছিল।
পরে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের।
আর হ্যাঁ, আমাদেরকে এরপর ক্রস করতে হবে এই ব্রিজটা, যেটা ক্রস করতে আমার অনেক আনন্দও লেগেছিল এবং ভয়ও লেগেছিল। আসলে যখন ব্রিজটার মধ্যে দিয়ে বাইক নিয়ে পেরোচ্ছিলাম, বাসগুলো এতটা কাঁপছিল মনে হচ্ছিল এই বুঝি ভেঙে পড়েই যাবে। আর আমাদের এই ব্রিজটা পেরোনোর জন্য লেগেছিল ষাট টাকা।